গরুর মাংস দিয়ে তৈরি তেহারি বা বিফ তেহারি বাঙালি পরিবারে ছোট বড় সকলের খুব পছন্দের একটি খাবার। আর আজকে এই ভিডিওটি আমি আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে আবারও আমি আফরিনস কুকিংয়ে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিও হচ্ছে গরুর মাংস দিয়ে তেহারি রান্না করা। এটা আপনারা খাসির মাংস দিয়েও এই তেহারিটা রান্না করতে পারবেন, আমি যে পদ্ধতিতে রান্না করেছি। তো প্রথমেই আমি এখানে দেড় কেজি মাপের আমি এখানে এই গরুর মাংস নিয়েছি, আর এগুলাকে রেগুলার সাইজের থেকে কিছুটা ছোট করে কেটে নিয়েছি। তো আমি এখানে হাড় সহ মাংসগুলো নিয়েছি। হাড়, মাংস, তেল সব কিছুই রয়েছে এই মাংসগুলোতে। তো এটা আমি কিছুক্ষণ দশ মিনিটের জন্য মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। এজন্য আমি প্রথমেই এখানে আমি প্রথমেই আমি এখানে স্বাদ মতো কিছু লবণ দিয়েছি, তারপর এক চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি, তারপর এক চা চামচের মতো ধনে গুঁড়ো আর এক চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ আদা বাটা ও চার চা চামচের মতো রসুন বাটাও এখানে দিয়ে দিয়েছি। এক চা চামচের মতো পোস্তদানা বাটা, দুই চা চামচের মতো কাজু বাদাম বাটা দিয়েছি এবং চার পাঁচটা কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি। তারপর সব কিছুকে মেখে আমি দশ মিনিট মেরিনেট করে রেখে দিয়েছি ঢেকে। তো এদিকে আমি চার পাঁচটা আলু নিয়েছি, এভাবে কেটে নিয়েছি এবং হালকা জর্দার রং মিশিয়ে এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি সামান্য তেলে ভেজে নিয়েছি। তো এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। প্রথমেই আমি হাঁড়িতে এক কাপ পরিমাণে সয়াবিন তেল এখানে দিয়ে দিয়েছি। রান্নার রেগুলার তেলটাই আমি ব্যবহার করেছি, এখানে অনেকে সরিষার তেল ব্যবহার করে থাকে। পেঁয়াজ কুচি প্রায় দুই কাপ পরিমাণের মতো এখানে দিয়ে আমি তিন চার মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে আস্ত গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। চার পাঁচটি তেজপাতা, সাত আটটি এলাচ দানা আর দশ বারোটির মতো লবঙ্গ দিয়েছি। আর আমি এখানে গোলমরিচ আস্ত দিয়েছি। আমি এখানে বারো থেকে পনেরোটার মতো গোলমরিচ আস্ত এখানে দিয়ে দিয়েছি। আর দারচিনি দিয়েছি পাঁচ ছয়টি দারচিনি দিয়ে তারপর এগুলি সবগুলো আমি ওই পেঁয়াজের সাথে আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর আমি এখানে সেই ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে একটু জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে আমি এক বাটি গরুর দুধে আমি প্রায় এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছিলাম আর এক টেবিল চামচের মতো এখানে রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। আর সিকি চা চামচের মতো হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি, সামান্য একটু পরিমাণের, যাতে একটু কালার হয়। তো যাই হোক, এগুলি একসাথে মিক্সড করে আমি এটা রেখে দিয়েছি। এখন এগুলি এই মাংসের উপরে দিয়ে দিচ্ছি। তো এগুলোকে সব কিছুকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ ঢেকেও এটা জাল দিয়ে নিয়েছি মাংসটা যাতে সিদ্ধ হয়ে আসে। তো আমি মাঝখানে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো এটা মাংসটা সিদ্ধ হয়ে আসলে আমি এ পর্যায়ে সেই ভাজা আলুগুলো এখানে দিয়ে দিয়েছি তেল সমেত।
তো এখন আমি সব কিছুকে আর একটু নেড়েচেড়ে দিচ্ছি।
এখানে আমি আরও আরও এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তা সব কিছুকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আলু ও মাংসগুলো সিদ্ধ হয়ে আসলে এগুলো আমি একটি বাটিতে উঠিয়ে রাখবো। ঝোলগুলো থেকে যাবে হাঁড়িতে। আর আমি যখন পোলাওটা রান্না করব তখন কোনো মশলা এতে ব্যবহার করব না। ওই ঝোলে ঝোলে যে মাংসের যে ঝোলটা থেকে যাবে সেই ঝোলেই আমি সেই পোলাওটা রান্না করব। তো এখন আমি এই যে বাটিতে উঠিয়ে রেখেছি আলু আর মাংসগুলো। আর আমি সেই ঝোলে আমার আগে থেকেই আমি প্রায় এক কেজি পরিমাণের মতো চিনি গুঁড়া চাল নিয়েছি আর আধা কাপের মতো মটরশুঁটি ফ্রোজেন করা ছিল সেটা সেটা আমি নিয়ে নিয়েছি, ফ্রিজে ছিল আমার এটা। আর এখানে আমি চার পাঁচটি পোলাও পাতা নিয়েছি আর সাত আটটি কাঁচামরিচ সাথে নিয়েছি। তো এগুলি সবগুলোকে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এখন আমি আস্তে করে এই ঝোলের মধ্যে এই চালগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি চালগুলোকে ভালো করে নেড়েচেড়ে দিব, মাংসের ঝোলের সাথে যাতে চালগুলো ভালো করে মিক্সড হয়ে যায় এবং সব জায়গায় সমানভাবে এটার ঝোলটা লাগে বা মশলাটা লেগে যায়, তো সেভাবে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো আমি এখানে প্রায় এক এক কেজি চাল মানে চার কাপ পরিমাণের মতো এখানে আমি আট কাপের মতো গরম পানি দিব। তবে আমি সাত কাপের মতো গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়েছি, কারণ এখানে আমি প্রায় এক মগ বা এক বড় এক কাপের মতো এখানে ঝোলের মতো ছিল। তো ঝোল সহই আর কি আট কাপ হয়েছে। তো এখন আমি স্বাদ মতো কিছু লবণ দিচ্ছি আর দেড় চা চামচের মতো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি সাথে দেড় চা চামচের মতো টেস্টিং সল্ট। এটা আপনারা স্কিপ করতে পারেন, তবে বাইরে রেস্টুরেন্টগুলোতে আমি দেখেছি ফ্রাইড রাইস অথবা বিরিয়ানিতে তারা এই টেস্টিং সল্টটা ব্যবহার করে। যাই হোক, আমি এটা আপনারা ব্যবহার করতেও পারেন, না করতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে দিয়েছি দেড় চা চামচের মতো। তো এটা দিলে না আসলে বিরিয়ানিটার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। তো আমি ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পরে বলক আসলে পানি শুকিয়ে এসে পা চালটা ফুটে উঠেছে। এখন আমি ঢাকনা উঠিয়ে দেখি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর প্রায় চার চা চামচের মতো ঘি এখানে আমি দিয়ে দিয়েছি আর দুই চা চামচের মতো কেওড়া জলও এখানে দিয়ে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে তা আমি এখানে ওই যে বাটিতে রাখা মাংস আর আলুগুলো এখানে ঢেলে দিয়েছি। তো আস্তে করে খুব সাবধানতার সহিত এটার নেড়ে চেড়ে দিতে হবে যাতে পড়ে না যায়। তো আমি এটা উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নিচের পোলাওগুলো উপরে এনে আর মাংসগুলো যাতে ভিতরে যায় ঠিক সেভাবে আমি নেড়ে চেড়ে দিয়েছি। আর এদিকে আমি এটা একটা তাওয়াতে চুলায় আমি দমে বসিয়ে দিয়েছি। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট আমি এটা দমে রেখেছি। তো এই দম শেষ হওয়ার পরে বিশ বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি এই ঢাকনা খুলে এই তো হয়ে গেল আমার গরুর মাংসের তৈরি তেহারি। এটা আসলে না খেলে বোঝা যাবে না, অত্যন্ত সুস্বাদু। আর ঘরেই যদি এরকম সুস্বাদু একটি বিফ তেহারি তৈরি করতে পারি তাহলে কেন আমরা রেস্টুরেন্টে কিনে খাবো।
আর আমার এই রেসিপিটি ফলো করে যদি কেউ রান্না করে থাকেন এবং উপকৃত হয়ে থাকেন তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আর ভালো লাগলে রেসিপিটি তাহলে আমার পেজটিকে ফলো করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।